টেকনাফের সীমান্ত ঘেঁষা সাবরাং ইউনিয়নের প্যান্ডেলপাড়া গ্রাম। এখনকার মৃত নুরুল আমিন, আমিনা খাতুন দম্পতির চার ছেলে শাহাবুদ্দিন, ফয়েজউদ্দিন, নিজামুদ্দিন এবং শামসুদ্দিন। স্থানীয়দের অভিযোগ, চার ভাই ও তাদের আত্মীয়রা দীর্ঘদিন ধরেই একই সাথে মাদক কারবারে জড়িত। সম্প্রতি একটি অডিও বার্তা ফাঁস হওয়ার পর নতুন করে সামনে আসে পরিবারটির এক সদস্য রোহিঙ্গা সামিরার নাম। ওই অডিওতে সামিরাকে নিজের সহযোগী রোহিঙ্গা যুবক জুবাইরকে দিয়ে কক্সবাজার, চট্টগ্রাম ও ঢাকায় ইয়াবা পাচারের নির্দেশনা দিতে শোনা যায়। অডিওতে জুবাইর দাবি করে সে বর্তমানে খাগড়াছড়িতে আত্মগোপনে রয়েছে এবং নিরাপত্তা ও খরচের জন্য সামিরা ফয়েজ দম্পতির কাছে বারবার অনুরোধ করছে।
Mui eçé zeçé asé, mui eçé Khagrasuri hoi faro na tuñí? Tuñí more agora, more agora tuáñre mui Khagrasuri mui hoçé de. Tuñí biccác goró na, mui Khagrasuri? Iya, tóile mui eçé nombor uggúa domar né. Nombor gommore mui guñça mani fone mikká no neile 10 20 zon soli faran gorí more tiañ dóre. Buijjó na? Ehón di doiya háli mottú uggúa sigaret hába de tiañ no de are. Ehón doi de nombor di, mui tuáñre last nombor doma hom more di de.
স্থানীয় একাধিক সূত্রে বলছে, এই ইয়াবা মজুত দেখাশোনা করেন সাবেক এক এমইউপি সদস্য। মজুদের জন্য তার কাছে দেয়া হয় 1 লাখ টাকা। তবে অভিযুক্ত ইসমাইল বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি সামিরা কিংবা ফয়েজ কাউকেই চিনেন না বলে দাবি করেন।
প্যান্ডেলপাড়ার ফয়েজকে আমি চিনতেছি না। না, এ ধরনের কোনো বিচার আমার কাছে তো নাই।
আপনাকে 1 লক্ষ টাকা দিছে বলতেছে তারা।
কারা?
ওই ফয়েজরা, ফয়েজের বউয়ে বলতেছে, সমিরায়ে।
না, আমার সামনে বলেন, আমাকে যেখানে ডাকেন, আমি আসবো।
হ্যাঁ। সেটা ঠিক আছে, কিন্তু তারা এ ধরনের একটা দাবি করতেছে আর কি শুনলাম।
না, আমার সাথে এই ধরনের কোনো বিচার, কোনো মাদকের কোনো বিচার আমি হাত দিইনি।
এই পরিবারের বিরুদ্ধে রয়েছে দীর্ঘদিনের মাদক মামলার ইতিহাস। 2017 সাল চট্টগ্রাম চাঁদগাঁও থানায় প্রথম গ্রেপ্তার নিজামুদ্দিন। একই বছর মে নিজ বাড়ি থেকেই আটক ফয়েজ। 2022 সাতকানিয়ায় ফের আটক নিজাম। আবার 2024 বিজিবি চেকপোস্টে আটক শামসুদ্দিন এবং একই বছর রামু থানায় আবারও আটক। চলতি মে মাস উখিয়া থানায় আটক শাহাবুদ্দিন। ফোনে ফয়েজ ও তার স্ত্রী সামিরার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেন। তিনি দাবি করেন, এক সালাম নামের মাদক ব্যবসায়ীর সঙ্গে আর্থিক দ্বন্দ্ব থেকেই এই অপপ্রচার। সামিরার বক্তব্য জানতে বারবার ফোন করা হলেও তিনি সাড়া দেননি। তবে স্থানীয়রা বলছেন, সামিরার মাধ্যমেই ওই পরিবারে ইয়াবা ব্যবসার বিস্তার ঘটে। দীর্ঘদিন ধরেই টেকনাফের এই এলাকায় সীমান্ত ঘেঁষা মাদক কারবার নিয়ে অভিযোগ রয়েছে।
তবে আইন শৃঙ্খলা বাহিনীর নজরদারি ও সমন্বয় বাড়লে কমে আসতে পারে এমন অপরাধ, বলছেন স্থানীয়রা।